উদ্বোধন হলো হাওড়া বইমেলা দু হাজার পঁচিশ। হাওড়ার এই প্রাচীন বইমেলা ঘিরে মানুষজনের মধ্যেও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। হাওড়া বইমেলা এবছর চলবে চোদ্দই জানুয়ারি পর্যন্ত। প্রথম দিনেই বহু মানুষজন এসেছিলেন বইমেলায়। এবারে একাধিক স্টলে থাকছে নামকরা লেখকদের বই। হাওড়া থেকে Kalyan Adhikary, Amta twenty four seven.
চরণৌ প্রণমাম্যহম।
প্রথা মেনে ঘন্টা বাজিয়ে শুরু হয়ে গেল ছত্রিশতম হাওড়া বইমেলা। বুধবার সন্ধ্যায় বালি পুরসভা প্রাঙ্গণে ফানুস পায়রা উড়িয়ে বইমেলার উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়, বালির বিধায়ক রানা চ্যাটার্জি, ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, হাওড়া জেলা শাসক দীপা প্রিয়া প্রি, জেলা পরিষদের সহসভাধিপতি অজয় ভট্টাচার্য সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। আগামী চোদ্দই জানুয়ারি পর্যন্ত সগৌরবে চলবে হাওড়া বইমেলা। এখানে স্টলগুলিতে থাকছে নামকরা লেখকদের বই, যা পাঠকদের আকৃষ্ট করবে বলে জানিয়েছেন অতিথিরা। বইমেলা উপলক্ষে প্রতিদিন থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। মঞ্চ মাতাবেন ইন্দ্রনীল সেন, মনোময় ভট্টাচার্য, জগন্নাথ বসু, উর্মিমালা বসু, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, জুন ব্যানার্জির মতো নামকরা শিল্পীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের অনুমোদিত এবং হাওড়া গ্রন্থাগার কর্তৃক এই বইমেলার শুভ সূচনা হলো এদিন। প্রথম দিনেই মানুষের উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। Kalyan Adhikary, Amta twenty four seven.
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক।
এগারো সালে আমাদের মাননীয় নেত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর সিপিএমের যে বইমেলার কলেবর ছিল তার থেকে ধরে নেন একশো গুণ বেড়েছে।